আসসালামু আলাইকুম। অবশ্যই স্ক্রিনে লেখা দেখছেন আমি কি বলতে চেয়েছি যে আসলে লাভ কেস যখন পোকা দিয়ে পরিপূর্ণ থাকে আর লাভ কেসে পিউপা ঢোকানোর মতো জায়গা না থাকে, মানে গামলা দিয়ে হয়তো পরিপূর্ণ বা মাছি দিয়ে পরিপূর্ণ, হয়তো 50 কেজি দিয়ে রাখছেন, আপাতত আর 4-5 দিন বা 3 দিন দেওয়া যাবে না, এই ক্ষেত্রে কি করবেন? পোকাগুলো কি নষ্ট হয়ে যাবে না? আপনারা এইভাবে গামলা নিয়ে যে এইভাবে প্লাস্টিকের ছাঁকনি নিয়ে দেখবেন, আমি যদি একটু এখানে দেখাইতে পারি চেষ্টা করি আর কি। দেখেন এটার মধ্যে কি আছে, এটার মধ্যে পিউপা দিয়ে আছে, আর এটা ছাঁকনিটা দিয়ে ঢাকার কারণে আপনার মাছিগুলা যে ফুটছে, ফুটের মধ্যে ঘোরাফেরা করছে কিন্তু বের হতে পারছে না। তো এটা আমি কি করব, এটা হয়তো 2 দিন পর বা একদিন পর মাছি একটু কমে গেলে বা 3 দিন পর এটা আমি আবার লাভকেসের মধ্যে ছেড়ে দেবো। আপনারা কিন্তু এভাবে মাছিগুলা একসঙ্গে করে দিতে পারেন লাভকেসের মধ্যে, সমস্যা নেই। এতে করে যদি মনে করেন যে মাছির সমস্যা হবে বা মাছিগুলো মারা যাবে, আসলে কোনো কিছুই না, কিছুই হবে না। এর মধ্যে থাকা অবস্থায় কোনো খাবারের বা কোনো পানি জাতীয় কিছু, মানে পোকার যে খাদ্য, কিছুই প্রয়োজন নাই। এর মধ্যে আপনি রাখছেন হচ্ছে স্টিক পিউপা, এখন বের হয়ে গেছে মাছি। এই ক্ষেত্রে আমি কি করছি, এই যে এটা দিয়ে ঢাকি রাখি আমরা। ঢাকি রাখার কারণে আমরা দেখেন র্যাকেটের উপর দিয়ে অনেকগুলা গামলা রয়েছে, সব একই, তো এইগুলা ঢাকি রাখা আছে। এখন ঢাকি রাখার কারণ কিন্তু এই একটাই আমি বলছি যে আপনারা যদি লাভ কেসে জায়গা না থাকে এইভাবে মাছি রেখে দেবেন 2-3 দিনের মধ্যে, সমস্যা নাই। তারপরে লাভ কেসের মধ্যে নিয়ে যায়, এটা উঁচা করবেন, মাছিগুলা লাভ কেসে চলে যাবে বের হয়ে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে কি করতে পারেন, মাছি বা পিউপাগুলো আটকায় রাখতে পারেন। তো আপনারা অনেকেই আবারও খামারে আপনারা হচ্ছে হাউজের মাপ জানতে চেয়েছেন, তা আমি এই ঘরটাতে যাই একটু দেখেন। আপনারা যদি হাউজের মাপ জানতে চান তাহলে এই যে হাউস দেখতে পাচ্ছেন, একটা হাউস আপনার মাপ আছে 6 ফিট বাই 4 ফিট বাই 6 ফিট করে একটা হাউজের মাপ আছে। আপনারা এইভাবে হাউস করে অ্যাভেলেবেল ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন। আর অনেকে জানতে চেয়েছেন যে ভাই স্টিক পিউপা কি পরিমাণ আছে যেটা থেকে রানিং মাছি বের হবে, হয়তো আসতে একদিন দুই দিন লাগবে পাঠাইলে সারা বাংলাদেশের যেখানেই হোক, তারপরে দেওয়ার পরেই মাছি বের হয়ে যাবে রাতে, এরকম পিউপা আছে কিনা। তো আসলে এই যে এই হাউসটাতে যা দেখতে পাচ্ছেন, এই একটা হাউসে টোটালেই কিন্তু এগুলা কি স্টিক পিউপা। এই যে আমি যদি একটু ভালো করে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন, টোটালে স্টিক পিউপা। এখন আমি এই স্টিক পিউপাগুলা কী করছি, এখানে রেখে দিয়েছি, এখান থেকে ওটাই লাভকেসের মধ্যে দেওয়া হয়। মানে নিচে কিছু নড়াচড়া করছে, করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তবে এটা ময়লা থেকে আলাদা করা হয়নি, যখন প্রয়োজন একদম ময়লা থেকে চালনা দিয়ে চেলে আলাদা করা হবে। তো এইগুলোই মূলত স্টিক পোকা।
স্টিক পোকাগুলা দেখেন ঝনঝন করে সাউন্ড হয়, যখন হাতে তোলা হয় সাউন্ড হয়, আর এগুলা থেকে দ্রুতই মাছি বের হয়ে যাবে। আমি যদি একটা পিউপা হাতে নিয়ে দেখাই তাহলে বুঝবেন যে এই দেখেন, এটা হচ্ছে স্টিক পোকা। আর মাদার যেটা বলে আপনি স্টিকের আগের স্টেপটা, ওইটা হচ্ছে মাদার পোকা। এখন মাদার পোকা যদি আমি দেখাই, আমি এই হাউসটাতে একটু দেখাই, এদিকে খাবার দেওয়া হয়েছে তো, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাদার পোকা। যাই হোক, আপনারা এভাবে করতে পারবেন। আর অনেকে কমেন্ট করছেন যে কি খাবার খাওয়াই আমরা ব্ল্যাক সোলজার পোকার ক্ষেত্রে, তো আমি যদি একটু দেখাই খাবারগুলো তাহলে বুঝবেন। এই যে এই হাউসটাতে টোটালে খাবার রাখা আছে, আমি হাউসে না দেখাই এখানে দেখাই যে এখানে বিভিন্ন সবজি জাতীয় হোটেল ওয়েস্টেজ বা মানে বাতিল যে খাদ্যগুলো টোটালে এখানে এই বালতির মধ্যে দেওয়া আছে। এটা হয়তো পোকার ক্ষেত্রে শুধু ছিটায় দিলে খেয়ে ফেলবে, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।